বিশ্বের বুকে বাংলাদেশের একটি ইমেজ আছে। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বল্পতম সময়ে মাত্র সাড়ে তিন বছরের ব্যবধানে বাংলাদেশ, যেটা একটা বাস্কেট কেস ছিল, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী কিসিঞ্জার বলেছিলেন Bangladesh is a basket case, সেই বাস্কেট কেসকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাড়ে তিন বছরে সাকসেস কেসে পরিণত করে। আমাদের মনে রাখতে হবে বিগত পনেরো বছরে এই হাসিনার এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার আবার বাস্কেট কেসের চেয়েও খারাপ একটি অবস্থায় নিয়ে গেছে। যেভাবে বাহাত্তর থেকে পঁচাত্তরে বাংলাদেশকে বাস্কেট কেসে পরিণত করে, এবং আজকে সেই বাংলাদেশকে আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি ইনশাআল্লাহ আবার পুনরায় বিশ্বের বুকে একটি নামি দামি সম্মানজনক রাষ্ট্র হিসেবে পুনরায় তারা পরিচিতি লাভ লাভ করতে সহায়তা করবে, এই বিশ্বাস আমাদের আছে। যে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। এদেশের যে নতুন প্রজন্ম আছে, আমি আলেম ওলামা আপনাদের প্রতি একটি বিশেষ অনুরোধ করব, আপনারা কিন্তু নতুন প্রজন্মের কথা ভুলে যাবেন না। কেননা এই নতুন প্রজন্মকে সঠিক পথে পরিচালিত করার জন্যে তাদেরকে সঠিক যে গুণাবলী, মানুষের জীবনের যে সঠিক গুণাবলী এবং তাদের যে সঠিক মূল্যবোধ, সেই শিক্ষা দেওয়ার দায়িত্ব কিন্তু আলেম সমাজ। এবং আপনারা সেই দায়িত্ব থেকে দূরে সরে যাবেন। আপনারা আপনারা মসজিদে নামাজ পড়েন, আপনারা আপনারা শুধু পরিবারের একজন সদস্য নন, আপনাদের প্রত্যেকের পরিবার আছে, কিন্তু আপনারা শুধু পরিবারের সদস্য নন, সমাজে আপনাদের একটি বিশেষ দায়িত্ব রয়েছে এবং সেই দায়িত্বের ফলশ্রুতিতে আপনারা একটি সৎ এবং নিষ্ঠাবান জাতি হিসাবে নতুন প্রজন্মকে গড়ে তুলুন। আজকে আমি বিনীতভাবে আপনাদের কাছে সেই অনুরোধ করছি। ধর্মহীনতা দিয়ে কোনো জাতি বড় হতে পারে না। আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতা কথা বলতো, আসলে সেটা তো ধর্মনিরপেক্ষতা ছিল না। আওয়ামী লীগের ধর্মনিরপেক্ষতাও ছিল ধর্মহীনতা। এই কঠিন সত্যগুলো বুঝতে হবে এবং মানুষের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে হবে। এবং সে কারণেই কিন্তু আপনারা দেখেছেন বিগত পনেরো বছরে সমাজ থেকে সকল যে মূল্যবোধ, সেই মূল্যবোধ অপসৃত হয়ে গেছে।
দেশকে জালিম সরকার, তারা দেশ থেকে সমস্ত মানুষের যে ভালো ভালো গুণগুলো সেগুলোকে দূর করে দিয়ে চুরি, ডাকাতি, লুটপাট, মামলা, হামলা, খুন, রাহাজানি, এবং আমি আরেকটি শব্দ বলতে চাই না, তারা আমি আমি মনে করিয়ে দিতে চাই কিন্তু বলতে চাই না আমি সে কথা, তারা শুধু সমাজকে এভাবেই ধ্বংস করেনি, তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা ধর্ষণের সেঞ্চুরি উদযাপন। এর চেয়ে কলঙ্কের বিষয় আর কি হতে? সেই জালেম সরকার আজকে বিদায় হয়েছে।